বাসর ঘরে নববধূকে নিয়ে জুয়ায় বাজি ধরলেন তার স্বামী। জুয়ায় জিতে যাওয়া সেই যুবক বুঝে নিতে আসলো সেই নববধূকে। বিস্তারিত এখন তার মুখ থেকে জেনে নিব। আসলে ভাই, ঘটনাটা কি হয়েছে যদি একটু বলতেন।
আপা হয়েছেটা কি, আমি একটু বাল পাকনামি করেছি বুঝছেন, বাল পাকনামি করে জুয়ো খেলছি, জুয়ো খেলে সব টাকা হারিয়ে ফেলাইছি। হারার পরে যখন উনি আর আমার সাথে খেলতেছে না, কয় তোর টাকা নাই তুই খেলবি কিসের জন্য? তাই আমি বললাম ভাই শেষবারের মতো আমাকে কিছু টাকা ধার দে, আমি তোর সাথে খেলবো, আমার না খেললে আমার মাথাটা তা ঠিক হবি না। নাই তখন কইতেছে কি তোর তো নাই কিছু, কোনো কিছু আমার কাছে আমানত জামানত। তখন আমি কইছি যে এখন তো বর্তমান কিছু নাই, আমার বউটাই শুধু আছে। কই তাহলে তোর ওই বউটাই জামানত। তখন আমি থইছি। আমার ভিতরে কি বুঝছেন, আমার ভিতরে একটা ওভার কনফিডেন্স ছিল যে আমি এবার জেতবই, বউ যেহেতু বাজি থুইছি, তারপরে নতুন বউ বাসর ঘরে সুন্দরী বউ, সুন্দরী বউ বাজি তুলি পেরে অবশ্যই আমি জেতবো। কিন্তু ভাই জিততে পারিনি, হারিয়ে গেছি, বাল পাবনি গেছে, হারিয়ে গেছি, আমি বিপদে ফেলাইছে ভাই। তোর ভাই তোর ভাই ভাই আপা আপা আপনারও ভাই ধরি, আপা আপা একটু বুঝান না আপা আপা
আরে স্যার, এই স্যার, আরে স্যার, বাজি ধরার আপা কি, আপা কি রে? এই, এই।
আচ্ছা, এখন যেই যুবক আপনার বউকে জিতে নিল, এখন আমরা একটু তার সাথে কথা বলবো।
হ্যাঁ বুঝান।
ভাইয়া আপনি বলেন আসলে বিষয়টা কি?
হ্যাঁ জি বলেন। বিষয়টা হয়েছে কিভাবে বলি যে আসলে উনিও জুয়া খেলে, আমিও খেলি। তো ইতিপূর্বে অনেকবারই উনি আমার কাছে অনেক টাকা জিতছে। তো আজকে আমার কাছে একটা সুযোগ আসছে, আমিও আস্তে আস্তে জিততে জিততে সব টাকাই জিতে ফেলছি। তো এক পর্যায়ে উনি বলতেছে যে না আমার আরো খেলতে হবে। আমি কই আরো খেলতে হবে, তুমি টাকা দাও, টাকা বের করো, টাকা শো করো, খেলতেছি সমস্যা নাই। উনি টাকা শো করবে না, বলতেছে টাকা তুমি আমার ধার দাও তারপরে খেলবো। তো একটা আমাদের জুয়ার ব্যবসা একটা নিয়ম আছে, যদি কেউ কিছু রাখে তাহলে ওই জিনিস অনুযায়ী তাকে টাকা দেওয়া হয়। তো উনি বলতে ওনার কাছে তো কিছু নাই, বলতেছে যে আমি নতুন বিয়া করছি, তো আজকে আমার বউটা তোর কাছে বন্ধু বাজি ধরবো।
আচ্ছা, আর একটা বিষয়, তো আজকে আপনি বিয়ে করেছেন, আজকে হচ্ছে আপনার বাসর রাত, এত কিছু থাকতে আপনি আপনার বউকে কেন বাজি ধরলেন?
ওই যে নেশা, জুয়ো খেলা আমার প্রচন্ড পরিমাণ নেশা, আর আমি জুয়ো খেলায় নাম্বার ওয়ান বুঝছেন। বউ যখনই বাসর রাখছি, বউ দেখি আমার আমার মনে হয়েছে যে কালকে তো আবার বোর জন্য কিছু কেনাকাটা করবো, মার্কেট করবো, এর জন্য কি করা লাগবে, আমি তার অন্য কোনো কর্ম জানি না, মাত্র জুয়ো খেলাই আমার সবচেয়ে কর্ম। মনে করেন আমার কাছে যা টাকা পয়সা ছিল আমি ওর সাথে জুয়ো খেলেছি, শেষ করে হারিয়ে গেছি। তখন হারিয়ে গেছি, চিন্তা করছি আমার এতগুলি টাকা জিতলো, আমার যেভাবে হোক ওর কাছ থেকে এই চালানটা আমার উঠা উঠালেই লাগবে, নাহলে তো সকালবেলা তো আমি বিপদে পড়ে যাবো বুঝছেন।
নববধূর কাছে যাবো।
তখন কি করলাম, আমার এই সুন্দরী বউ ওর কাছে বাজি রাখলাম।
আচ্ছা, এখন আমরা চলে যাব হচ্ছে নতুন বউয়ের কাছে, তার মুখ থেকে শুনবো যে আসলে তার বর্তমান অবস্থাটা কেমন। আচ্ছা, আপনি একটু সবাইকে খুলে বলেন যে আসলে আপনার এখন বর্তমান যে অবস্থা, এটা আপনি কেমন ফিল করতেছেন?
এমন কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই আপু। আজকে আমার বিয়ে হয়েছে, আজকে আমার সবচেয়ে জীবনের নতুন জীবন শুরু করতে গেছি আমি। সেই রাতে আমার হাতের গয়নাগাটি যা কিছু ছিল, বলে কি দেশ গ্রামে বিয়ে চুরি হয়ে যাবে, ঘরে থেকে গয়নাগাটি নিয়ে যাবে, এটা খুলে রাখো, সেগুলা নিয়ে হারছে। আমার বিয়ে যৌতুক দিছিল দেড় লাখ টাকা, সেগুলো নিয়ে সারছে। এই লোক প্রথম রাইতে মনে করে সবকিছুতে হাইরে যাইতেছে, এর নিয়ে আমার সম্পর্ক করার কোনো ইচ্ছাও নাই, সংসার করার কোনো ইচ্ছা নাই।
পায়ে ধরি
আচ্ছা, আরেকটা বিষয়,
পায়ে ধরে কোনো লাভ নাই, আমি তোমার সাথে সংসার করব না। যে জিতেছে আমি তার সাথে সংসার করব। সে আজকে প্রথম রাতে জিতছে, সে সারাটা জীবনই জিতবো। আর তুমি আজকে হেরে গেছো, তুমি সারাটা জীবনই হেরে যাবে। আমি তোমার সাথে সংসার করব না।
আমার মা
তুমি এই বাসর ঘরে আরো তিন তালাক দিয়ে দাও। এই যে সাংবাদিক আপা আইছে, সাংবাদিক আপার সামনে তো আর তিন তালাক দিয়ে দাও।
ভাই, এই সর্বনাশটা ভাই আমার করেন, আমার মান
তোমার বলতে হবে
এই এই
সম্মান সব চলে যাবে।
না, তুই যত হাতে পায়ে ধরস আমি তোর সংসার করব না।
আচ্ছা এখন আপনার নতুন বউ বললো যে সে আপনার সাথে সংসার করবে না। আর আরেকটা বিষয়, আপনি যে একজন হয়ে আরেকজনের বউ নিচ্ছেন, আপনার খারাপ লাগতেছে না লোকটার জন্য?
জি বলেন,
পাপ করতেছে কিন্তু, পাপ করতেছে।
কেন খারাপ লাগবে? উনি আমার কাছ থেকে দেড় লক্ষ টাকা নিচ্ছে। দেড় লক্ষ টাকা নেওয়ার পরে আমিও তো সর্বশেষ, কারণ আমিও জুয়ারি, আমার সর্বশেষ ওই দেড় লক্ষ টাকাই চালান ছিল। আমিও তো বিয়ে করতে পারি নাই এই জুয়া খেলি, যার কারণে বিয়ে হয় না। তো ও যেহেতু বিয়ে করেই ফেলছে, আমিও একটা রিস্ক নিছি, জীবনের শেষ রিস্ক। তো টাকার টাকাও পাইছি, এখন বউ পাইছি, আনন্দ ফুর্তিতে বাকি জীবন কাটাবো।
আপা আপা একটু বুঝ, আপা একটু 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 বুঝান, অন্য অন্য বউ।
আমি আর জুয়া খেলবো না, এই যে কানে ধরে কইতেছি আপা।
দর্শক, বিষয়টা তো আপনারা দেখলেন। তো এই জুয়া খেলার জন্য দেশের অর্থ পাচার হচ্ছে। এই জুয়া খেলার জন্য নানান লোকে কি করে আপনার গেমসে মুগ্ধ হচ্ছে, গেমস খেলে টাকা পয়সা নষ্ট করছে। এই জুয়া খেলার জন্য অনেকের সংসার নষ্ট হচ্ছে, প্লাস হচ্ছে একজনের বউ আরেকজনে নিয়ে যাচ্ছে। তো আমরা একটু সবাই সতর্ক থাকবো এই জুয়া খেলা থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।